সিনসারা মারবেন কিনলে?
তোর কত বড় সাহস, তুই আর ইবারেলি কথা বলস। আর ইবা আর ইবারেলি তুই
ও ভাইয়া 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 গো, ও মা, ও ভাইয়া কাবিলা ভাইয়া, ইবা ভাবি, ইবা মা, ইবা মা, ভাইয়া, ইবা ইবা মা, ইবা মা ভাইয়া।
তুই কথা কর। তুই অন আমার সামনে তুই যাচ্ছ, অন যাচ্ছ তুই আর সামনে তুই কত বড়।
Hello everyone, this is Nasir, welcome to my YouTube channel. আবারও চলে আসছে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 এর একটা ভিডিও। কাজল আরেফিন অমি নতুন একটা ভিডিও নিয়ে আসছে। ভিডিওটির নাম হচ্ছে রোকেয়া এবং ইভাকে দুজনকেই চায় কাবিলা, মানে তাকে নিয়ে একটা ভিডিও। তো ভিডিওটি অনেক ভালো লাগছে, তাই আপনারা শেয়ার করলাম। তো আমি এখানে রিয়াকশন করবো। রিয়াকশন করার আগে আপনার ছোট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন। অ্যান্ড যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
হ্যালো রোকেয়া, ফোন লাইতে পারে একটা সুসংবাদ আছে। এবার সিজন 5-এ আমরা আবার নোয়াখালী আসতেছি বেগুনে মিলি।
তোমাকে নোয়াখালীতে আসি কোনো কাম নাই।
নোয়াখালী।
তুমি ভাইয়ারে বলি সিজন 5-এ আরে ঢাকায় নেওয়ার
আসলে দর্শক, মানে কাবিলা রোকেয়াকে বলছে যে সিজন 5 আবার নোয়াখালী যাবে, কিন্তু রোকেয়া বলতেছে যে ভাইয়াকে বলে, মানে কাজল আরেফিন অমিকে বলে যাতে রোকেয়াকে সিজন 5 আবার ঢাকা নিয়ে আসে, কিন্তু কাবিলা সেটা মানবে না। কারণ কাবিলা যেসব কাজ করে বা কোনো মেয়ের সাথে ঘোরাফেরা করা, কোনো কিছু করা, সেটা তো রোকেয়া ধরে ফেলবে, সে কারণে আনবে না আর কি। দেখি সামনে কি হয়।
ব্যবস্থা করো।
এটা তুমি কি বললা? তুমি তো ব্যাচেলর পয়েন্টের ভিতরেই আছো।
আরে নুরা বুঝ দিয়ে নোয়াখালীতে রাখি দিছো 4টা সিজন ধরি।
4টা সিজনে রেখে দিছে।
সিজন 5-এ আরে যদি ঢাকায় না আনছো তোমার খবর আছে।
আহারে রোকেয়া, এই যে তুই যে একটা অবুঝ, এটা তো আবারও প্রমাণ দিলি।
আহা,
তুই কে, তোর ভ্যালুটা তুই বুঝছ না?
আচ্ছা,
তুই হচ্ছিস কাবিলা গার্লফ্রেন্ড, এটাই তো এনাফ তোর লাই।
তুই কাবিলার গার্লফ্রেন্ড।
হাই বুঝছি তো তুমি কিল্লাই আর
আসল দর্শক, মানে নুরা বুঝ দিতেছে আর কি, কোন রকম বুঝ টুজ দিয়ে রেখে দিতেছে, তুই হলি কাবিলার গার্লফ্রেন্ড, তুই তো সিজনের ব্যাচেলর পয়েন্টের সিজনের মধ্যেই আছো, আমার লাগবে না ঢাকার মধ্যে, কারণ সব অকর্ম যদি ধরে লাই।
ঢাকায় আনতে চাও না। আরে আনলে অন্য মায়াগুলোকে তোমার শতানি বন্ধ হয়ে যাইব। আই তোমার বেগুনা কাম ধরি ফেলাইউম।
একটা ভালো মুড দেখি তোমার ফোন দিছিলাম, দিলে তার মেজাজটা খারাপ করি।
এটার কারণেই
সিজন 5-এ আর চেহারা যদি না দেখা যায় তাইলে আই আর ফোনে কোনো ভয়েস দিতাম না।
তুই ফোন, হ্যালো,
কাটে দিছে।
মেয়েটা না কথাটাই বুঝলো না। ভাই ব্যস্ত
জাকির ভাই আইলো,
না? বল কি সে?
আয় আন্নার কাছে একটা আবদার লয়ে আইছি, আন্নাকে তো না করতে পারতাম না।
কি আবদার ক?
তুই কেন ফরমাস নিতেছিস? আবদার কি করবি সেটা কর। হ্যাঁ বললাম না না বললাম সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আর দর্শক, মানে রোকেয়া রাগ করে কল কাটায় দেওয়ার পরে জাকির ভাই আসছে। জাকির ভাই কিছু আবদার নিয়ে আসছে আর কি কাবিলার কাছে, আপনি এটা হালাইতে পারতেন না, মানে আর কথাই রাখতে হইব। তো কাবিলাকে বলো, হ্যাঁ শুনি আগে কি হানা না কমে, এটা আমার ব্যক্তিগত বিষয়।
ভাইয়া আমি ভাবে যা বুঝতে পারতেছি এই সিজন 5-এ রোকেয়া চলে আইব। রোকেয়া ভাবি চলে আইলে ইবা একা হয়ে যাইব নি, এর একটা ব্যবস্থা করা লাগতো না?
টেনশন দিতেছে দেও না।
আমি বলতেছি কি, আনলে অমি ভাইকে বলি বজ্রপাতটা জাকির আর এবার একটা সেট আপ করে ফেলে। এবার কি চাউনি, এবার কি ডান্স, সবকিছু মিলে একটা তামিল প্যাকেজ।
কাবিলার মেজাজ খারাপ হয়ে দিতেছে।
আপনি ভাইয়ের অ্যাক্সিডেন্ট ছিলেন না, আপনি অধিকার লই বলবেন ভাইয়া আঙ্গো ব্যাচেলার
আর দর্শক, মানে রোকেয়া গ্যাঞ্জাম হওয়ার পরে কাবিলার সাথে কিন্তু জাকির ভাই আসছে যে মানে সেটিং করে দেওয়ানোর লেগা তার সাথে, ইভার সাথে, জাকির ভাইয়ের সাথে, মানে সব তার ভালো লাগে আর কি, ইভার সবকিছু ভালো লাগে, ডান্স মাস যা করে, কি চাউনি মানে ইত্যাদি সবকিছু ভালো লাগে। সেই কারণে আর কি জানকি কাবিলাকে বলছে জাকিরের সাথে সেটিং করে দেওয়ানোর লেগে, কিন্তু কাবিলা তো মাথা নষ্ট।
পয়েন্ট 5 হিট করার লাই এই বজ্রাপাতটা জাকির আর এবার একটা সেট আপ দরকার। শেষ
বন্ধু তুই গার খাবি রে রাকিবের?
বলবেন আপনি।
তোর মনে হয় সিন ছাড়া কোনো মারি না কেন? নোয়াখালীতে আগে যে মারছি, ঢাকা থাকতে যে মারছি, সব সিনের ভিতরে তো মারছি। হ্যাঁ,
হ হ হ,
সিনসারও মারবেন কিনলে।
তোর কত বড় সাহস, তুই আর এবারে কথা বলস? আর ইবা আর ইবার
ও ভাইয়া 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 গো, ও মা,
মা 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 গো,
ভাইয়া, কাবিলা ভাইয়া, ইবা ভাবি, ইবা মা।
কথা কর, তুই আমার সামনে তো যাচ্ছ,
ইবা
ইয়ে ভাবে ইবা
অন
ইবা মা,
আমা
যাচ্ছ তুই সামনে তুই কত বড়।
ইবা মু ভাইয়া।
ইবা মা ডাইকা লেছে, জিগালা সেটিং করতে লেছে, ইগারে মা ডাকছে। তো দর্শক, ট্রেলারটা এতটুকুই ছিল। ট্রেলারটা আমাদের অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন আপনার মতামতটি। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাবে একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।